Hello friends, welcome back to our channel Milon Debika lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে আজকে নিয়ে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন হয়ে গেছে কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো সামনেই দুর্গাপুজো, তোমাদের সবার নিশ্চয়ই পুজোর শপিং শুরু হয়ে গেছে, অনেকের আবার কমপ্লিটও হয়ে গেছে। আমার পুজোর শপিং কিছুটা হয়েছে, আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। কিছু জামা কিনেছি, এখনও কিছু বাকি আছে, তো যে কটা কিনেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো এই হলো আমার জামার ব্যাগ। তো এখান থেকে জামাগুলো এবার তোমাদেরকে দেখাই। এই যে একটা ড্রেস, জামাটা এবার তোমাদেরকে খুলে দেখাই। আগেই বলছি ড্রেসটার নাম আমি জানি না, এখন যে ড্রেসগুলো খুবই উঠেছে তো সেই ড্রেস এটা। দেখো এই যে ড্রেসটা, সামনে এখানে কাজ আছে, দেখো এরকম সামনে কাজ আছে, হাতাতেও আছে, হাতাতে এই যে সাদা মতো লেস আছে, আর ফুল বডি হচ্ছে এরকম সাদা মতো এরকম আছে, আর জামাটার নিচে এখানে এরকম সাদা মতো লেস লাগানো আছে। এর সাথে প্যান্ট ওড়নাও সেট আছে, এই যে স্ট্রেট প্যান্ট আছে, তো স্ট্রেট প্যান্টের নিচে এখানেও এই যে সাদা মতো লেস লাগানো আছে। আর এই যে ওড়না, এই ওড়নাটা দুটো কালার মিক্সড আছে, এপারে একটা আছে সাদা কালার আর এপারে এই যে জামার কালারে আছে। তো তোমরা বলবে যে এই জামাটা কেমন হয়েছে। তো জামাগুলো এখানে থাক, আরো জামা আছে, তোমাদেরকে সবগুলোই দেখায়। এই একটা ড্রেস, এই যে চলো দেখো, এই ড্রেসগুলো তো এখন খুবই উঠেছে, তোমরা তো জানো। দেখো এই জামাটা আমার সব থেকে বেশি বেশি ভালো লেগেছে। এখানে সামনে দেখো এখানে কাজ আছে, সুতোর কাজ আছে, আর ফুল বডিটা এরকম।
আর এই যে নিচে দেখো চারিদিকে এখানে সাদা মতো লেস লাগানো আছে, নিচেতেও আছে, হাতাতেও কাজ আছে, এখানে লেস লাগানো আছে সাদা মতো। এই যে জামাটার পিছনেও এখানে ডিজাইন আছে। এখানে এটা হচ্ছে, এর সাথে কোনো প্যান্ট ওড়না সেট নেই, এই জামাটা শুধুই আছে সিঙ্গেল। দেখো এই যে ড্রেসটা, তো তোমরা বলবে এই ড্রেসটাও কেমন হয়েছে। এরপর আরো আছে, এই যে একটা ড্রেস আছে। এই জামাটা, এই যে প্রথমে যে জামাটা দেখালাম আর এই জামাটা, এই জামা দুটো প্রথমে নিইনি, প্রথমে একটা গ্রাউন্ড নিয়েছিলাম, তো গ্রাউন্ডটা চেঞ্জ করে এটা নিয়েছিলাম, এই দুটো নিয়েছি কারণ ওরকম একটা গ্রাউন্ড তো আছে। আর প্রথমত কথা গ্রাউন্ড কিনলে পুজোর সময় পরে আবার সেই আলমারি ভর্তি করে রাখতে হবে, সেই জন্য গ্রাউন্ডটা চেঞ্জ করে এই দুটো জামা আবার নিয়ে নিয়েছি। দেখো এই যে একটা জামা, এটা একটা কুর্তি, সামনে এই যে আছে এখানে এই মতো করা আছে, দেখো হাতাটা এরকম, আর ফুল বডিতেই সুতোর কাজ করা আছে দেখো। আর নিচে দেখো পাড়টাও দেখো, এই যে পাড়টা, এই পাড়েও পুরো ফুল কাজ করা আছে। জামাটার পিছন সাইডেও ফুল কাজ করা আছে দেখো। আর পিছনের পাড়টাও ঠিক একই সামনের পাড়ের মতো পুরো সেম আছে। এই যে ড্রেসটা, যে একটা নর্মাল একটা কুর্তি, এটা নিয়েছি সবসময় পরার জন্য। তো এই তিনটেই ড্রেস কিনেছি, এখনো কিছু কিছু বাকি আছে, সেটাও তোমাদের সাথে লাস্টে শেয়ার করব। আর এটা কি, এটা তো একটা নাইটি, এটা পুজোর জন্য না, মানে এমনি নর্মাল একটা নাইটি কিনেছিলাম। এই নাইটিটা হচ্ছে এমনি দেখো সামনে বোতাম আছে, আর এখানে দু সাইডে যে ফিতে বাঁধা যে নাইটিটা আছে, এটা একটা নর্মাল নাইটি, এটা পুজোর জন্য না, এটা জাস্ট নর্মাল পরার জন্য বাড়িতে, তো সেই জন্য। তো এই হলো আমার সবকটা ড্রেস। মানে আমার পুজোতে এখন আপাতত ড্রেস হয়েছে তিনটে, এখনো কিছু কিছু বাকি আছে, কিছু প্যান্ট বাকি আছে, ওড়না বাকি আছে। এই একটা ড্রেস, তারপর এই একটা, এই ড্রেসগুলো কিন্তু তোমরা কমেন্টে জানাবে যে কোন ড্রেসটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে এই ড্রেসটা, কালারটাও খুবই সুন্দর। দেখো এই ড্রেসটাই আমার সব থেকে বেশি সুন্দর হয়েছে। এই ড্রেসটার জামার ডিজাইনটাও খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর। তারপরে আর তো দেখালাম যে এই একটা ড্রেস, মানে সবকটা কালারই খুবই সুন্দর, সবকটা কালারই খুবই হালকা কালার। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এই ড্রেসগুলোর মধ্যে কোন ড্রেসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা একটা কমেন্ট করো। আর তোমাদের দুর্গাপুজোতে কটা ড্রেস হলো সেটাও আমাকে প্লিজ জানাবে তোমরা। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমরা যারা আছো আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান যায় আর তোমরা তাড়াতাড়ি চেক করে ভিডিওটা দেখতে পারো। তো এরপরে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।